সবাইকে আন্তরিক ধন্যবাদ। এই মুহূর্তে রয়েছে টিএসসিতে, আপনারা দেখতে পাচ্ছেন সারা দেশে বন্যা সহযোগিতা গণস্থান সংগ্রহ। আপনার খাবারগুলো এই ট্রাকের মধ্যে তোলা হচ্ছে। কাপড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়ালের মাধ্যমে তারা এই কাপড় বিভিন্ন সামগ্রী তারা তুলছেন। এই মুহূর্তে রয়েছে টিএসসিতে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাপড়, অনেক কাপড় জমে গিয়েছে। এই কাপড়গুলো সমন্বয়ে ক্রমান্বয়ে এগুলো স্থানান্তর করা হবে। বন্যার্তদের সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন এমনটি আমরা কোটা বিরোধী আন্দোলনের যারা দায়িত্বে রয়েছেন ছাত্র আন্দোলনে তারা কাজ করছেন। আমরা সরাসরি টিএসসিতে অবস্থান করছি, দেখতে পাচ্ছেন খাবার এর বা কাপড়ের যে বক্সগুলো রয়েছে আমরা সরাসরি আপনাদেরকে জুমের মাধ্যমে দেখাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে সিরিয়ালে দাঁড়িয়ে আছেন, কিভাবে এই খাবার ত্রাণগুলো নিয়ে যাওয়া হবে তার একটি ধারাবাহিকতা আমরা এই মুহূর্তে অবস্থান করছি, দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এই কামনায় শেষ।